আজকে ভিডিওটা স্কিপ করবেন না, সকলকে আমি ভিডিওটা দেখার এক অনুরোধ জানাচ্ছি, সবার উপকার আসবে। যারা ফেসবুকে কাজ করেন, নতুন এবং পুরাতন সকলদের উদ্দেশ্যে এই ভিডিওটি আজকে করা। অবশ্যই সকলে দেখবেন, তারা উপকৃত হবেন। ফেসবুকের মধ্যে যারা এখন নতুনভাবে এবং বা পুরাতন কাজ করেন তাদের উদ্দেশ্যটাই উদ্দেশ্যে ভিডিওটা তৈরি করতেছি। সেটা হলো, দুনিয়ার মধ্যে তো আমরা সবাই এক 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 একজন এক এক কাজে ব্যস্ত, আমরা এক একজন এক এক পেশায় লিপ্ত, অথবা মানে নতুনভাবে যারা ফেসবুকে কাজ করে মানে সফলতা অর্জন করতে চায়, এবং যারা পুরাতন যারা পুরাতন মানে সফলতা যারা অর্জন করছে তাদেরকেও বলা, আমরা এটা মনে এটা আমরা এটা মনে না করি যে এটাই আমাদের শেষ। অর্থাৎ ফেসবুকে কাজ করেন, এটা আপনার মানে এটাতে সফলতা অর্জন করতে করতে পারলেই আপনার জন্য সফলতা অর্জন হয়ে গেছে। না ভাই, আজ ফেসবুক কোম্পানি আপনার কাছে কী চায়? ফেসবুক কোম্পানি আপনার কাছে কী চায়? ফেসবুক আপনার কাছে সময় সময় চায়। সুতরাং আমি জানি ফেসবুকের মধ্যে যারা কাজ করেন প্রচুর পরিমাণে সময় দেন। ভাই একটা কথা চিন্তা করেন, সফলতা কে না চায়? সফলতা আমরা সবাই চাই। একদম ছোট থেকে যারা মানে যার বুঝ জ্ঞান হয়েছে, যার বুঝ জ্ঞান হয়েছে, আমরা সবাই চাই। প্রাপ্তবয়স্ক আমরা সবাই চাই, ছোট থেকে বড় সবাই চাই আমরা সফলতা অর্জন করা, সফলতার শিখরি প্রচার। হ্যাঁ ভাই, অবশ্যই সবার একটা লক্ষ্য উদ্দেশ্য আছে, আমরা সফলতা অর্জন করবো একদিন। কিন্তু আমরা সফলতা অর্জন করতে হবে, অবশ্যই করব। তবে সফলতা অর্জন আল্লাহকে ভুলে গিয়ে সফলতা অর্জন, এইটাকে সফলতা বলে না। আপনি আল্লাহকে ভুলে গিয়ে সফলতা অর্জন করলেন, একদম নামাজ কালাম দিনদারি অর্থাৎ সব কিছু বাদ দিয়ে দিলেন, আপনি সফলতার জন্য ফেসবুকে লাগিয়ে গেলেন, কাজ করতেছেন উড়াধুরা, এক পর্যায়ে আপনি সফলতা অর্জন করলেন ফেসবুকে, আপনি টাকা ইনকাম করেন, কিন্তু এই সফলতা দিয়ে আপনি কি হবে? আপনি যদি আল্লাহকে ভুলে গিয়ে আপনি সফলতা অর্জন করেন, এই সফলতা আপনার কাজ আসবে না। দুনিয়ার জন্য হয়তো আসতে পারে, কিন্তু আখিরাতে কাজ আসবে না। আমরা যে কোনো একটা জানালা, অর্থাৎ ঘরের জানালা, আমরা ঘরের জানালা যদি কাটি, আমাদের নিয়ত থাকে কি, এই ঘরের জানালা কাটতেছে কি, মানে ও মানে বিশেষ করে সবার উদ্দেশ্য একটা, যে আলো বাতাস ঢুকবে, তারপরে হাওয়া বাতাস, মানে আমার ঘরকে ঠান্ডা রাখবে, বাতাস ঢুকবে, আমার ঘর ঠান্ডা থাকবে, আলো ঢুকবে, আমার ঘর আলোকিত থাকবে। বিশেষ করে আমরা এই নিয়তটাই করি, মানে এই এইসব উদ্দেশ্যই আমাদের মানে ঘরের জানালা কাটার উদ্দেশ্য এটাই থাকে। কিন্তু আমরা যদি একটা নিয়ত এখানে করে ফেলি, সেই নিয়তটা কি, আমাদের ঘরের জানালা যদি আমরা এই নিয়তটা করি, আমি ঘরের জানালা খুলতে মানে কাটতেছি কিসের জন্য, আমি এই ঘরের জানালা দিয়ে আমি নামা আজানের শব্দ শুনবো, আজানের আওয়াজ শুনবো, আজানের আওয়াজ শুনে আমি ঘর থেকে নামাজের জন্য বের হব, অথবা আজান আওয়াজ শুনে আমি নামাজ পড়বো, মসজিদের দিকে মসজিদের দিকে যাব, অগ্রসর অগ্রসর হব। এবং দিনই কোনো মাহফিল কোনো মাহফিলের মজলিসের আওয়াজ আমার এই কি দিয়ে জানালা দিয়ে আমি শুনবো, মানে সওয়াবের উদ্দেশ্যে। এবং কোনো আল্লাহর ওলি রাস্তা দিয়ে গেলে এবং তার চেহারা দেখলে, তার আল্লাহর ওলির চেহারার একটা নূর থাকে। অবশ্যই যায় না পথে পথে ঘাটে আপনি কে জানেন কার ভিতরে কি দিন দাঁড়িয়েছে, আমরা কেউ জানি না কার ভিতরে কি দিন দাঁড়িয়েছে। আল্লাহ আল্লাহ ওলি রাস্তা দিয়ে গেলে আমি যদি তাকে এক নজর দেখি, তো ওই আল্লাহ ওলির একটা প্রভাব আমার কাছে আমার আমার কাছে পড়বে। এরকম একটা যদি নিয়ত করি, তাহলে আমরা কিন্তু দেখেন নিয়তের কারণে, নিয়ত ভালো হওয়ার কারণে আপনি কিন্তু নামাজ অর্থাৎ আজানও শুনলেন, আপনি আলো বাতাসও শুনলেন, আলো বাতাস আপনার ঘরের মধ্যে আসি আসলো, তাহলে দুটোটাই হলো। আপনি নিয়ত নিয়ত করলেন, নিয়ত করার কারণে আপনি নামা সওয়াবটা পেলেন এবং পাশাপাশি আপনার আলো বাতাসটা হলো। তেমনভাবে আমরা মানে যারা ফেসবুক কাজ করেন তাদের উদ্দেশ্য করে ভিডিওটা করা, কাজ করেন, সফলতা অর্জন করতে সবাই চায়, কিন্তু এমনভাবে সফলতা অর্জন করেন না যে সফলতা আল্লাহ খুশি হবে না। সুতরাং সফলতা অর্জন করেন, আল্লাহকে বাদ দিয়ে নয়, নামাজকে বাদ দিয়ে নয়, ইসলামকে বাদ দিয়ে নয়, দিনদারিকে বাদ দিয়ে নয়, দিনের সাথে নামাজের সাথে আল্লাহকে স্মরণ করে আপনি আপনার কাজ চালিয়ে যান, দেখবেন সফলতা আসবে। সফলতার পাশাপাশি আল্লাহকেও পেলেন, সফলতা অর্জন হলো। যদি ভিডিওটা ভালো থেকে থাকে, ভালো লাগে আপনাদের কাছে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন সবার মাঝে। সালাম আলাইকুম।